রোজ রোজ রুটি তরকারি খেতে ভালো না লাগলে দুটো আলু, হাফ কাপ সুজি আর 1 চামচ তেল দিয়ে বানিয়ে ফেলতে পারো ঝটপট এই ডিনার রেসিপিটা। বাড়ির সবাই কিন্তু খেয়ে তোমার প্রশংসা করবে আর বানাতেও একদম কম সময় লাগবে। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থেকো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো রেসিপিটা চলো শেষ পর্যন্ত দেখো এবং কিভাবে বানিয়েছি। Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেবে যাতে আলুর ভেতর কোনো বালি না থাকে। এবার আলুটার এরকম খোসা ছাড়িয়ে নেবে। আমি যে পরিমাণে বানিয়েছি সেই পরিমাণে তিনজন লোকের একদম সাফিসিয়েন্ট। দেখো দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়ে আবারও আলু দুটোকে আমি ধুয়ে নিয়েছি। এবারে এরকম একটা গ্রেটার নিয়ে নেবে। গ্রেটারের যে মিডিয়াম দিকটা আছে সেইটা দিয়ে আলুটাকে কিন্তু এরকমভাবে গ্রেট করে নিতে হবে। আর এই রেসিপিতে কিন্তু আলুটাকে এরকম গ্রেট করেই ব্যবহার করবে, তাহলে খেতে ভালো লাগবে। সেদ্ধ আলু ব্যবহার করলে অতটা কিন্তু খেতে ভালো লাগে না। এবারে একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে আলুগুলোকে সমস্ত আলুগুলো এর ভেতর দিয়ে দেবে, নাহলে আলুগুলো কিন্তু কালো হয়ে যায়। দিয়ে 2-3 বার আলুগুলোকে এরকম কচলে ভালো করে ধুয়ে নিয়ে আলুর যে স্টার্চ আছে সেটাকে বার করে এরকম একটা জল ঝরিয়ে নিতে হবে। এবারে একটা কাপ বা বাটির মাপ নিয়ে নেবে, সেই বাটি মেপেই সবগুলো ব্যবহার করবে। আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর 2 চামচ মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন মতো চিলি ফ্লেক্স আর হাফ টি স্পুন মতো এমনি সাদা তেল আর 1/4 টিস্পুন মতো লবণ আর 1 চিমটি মতো হলুদ গুঁড়ো দিয়ে এবারে এরকমভাবে ভালো করে মিশিয়ে নেবে। জলটা যখন গরম হয়ে যাবে তখন যে আলুর লাচ্ছাগুলো তৈরি করে রেখেছি সেই লাচ্ছাগুলো এর ভেতর দিয়ে মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে আলুটাকে 2 থেকে 3 মিনিট মতো একটু সেদ্ধ করে নেবে। তবে খেয়াল রাখবে যেন লাচ্ছাগুলো বেশি গলে না যায়, যেন একটু এরকম থাকে। এবারে দেখো যখন এরকম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে করে দেবে, বা খুব বেশি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই হাফ কাপ সুজি এরকমভাবে এটার সাথে মিশিয়ে নেবে। খেয়াল রাখবে যেন সুজিটা দলা পাকিয়ে না যায়, যে কোনো মোটা দানা সরু দানা সুজি হলেই হবে। গ্যাসের ফ্লেমটা আবারও বলছি একদম লোতে করে দেবে, দিয়ে এটাকে ঠিক এরকমভাবে মিশিয়ে নেবে। এটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। আর একটুখানি লো ফ্লেমে করবে যাতে সুজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যায়। দেখো আমি তোমাদের 1 মিনিট পরে দেখাচ্ছি। 1 মিনিট পরে দেখো এটা একদম ডোর মতো হয়ে গেছে। আমি আরেকটুখানি এটাকে একটু ড্রাই করে নেব। দেখবে যখন এরকমভাবে কড়াই থেকে ছেড়ে আসছে তখন বুঝবে যে ডোটা তোমার তৈরি হয়ে গেছে।
দেখো এবার এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দেব। 2-3 মিনিট পর এটাকে একটা পাত্রে এরকম ঢেলে নেবে। খেয়াল রাখবে খুব বেশি যেন ঠান্ডা না হয়ে যায়, তাহলে এটা মাখা যাবে না। এবার একটা স্প্যাটুলা দিয়ে প্রথমে এরকমভাবে ছড়িয়ে নিয়ে তারপরে এটাকে স্প্যাটুলা দিয়েই প্রথমে আমি একটু এরকমভাবে মিশিয়ে দিচ্ছি, কেননা এখনও এটা কিন্তু বেশ গরম আছে, হাত দেওয়া যাবে না। যখন দেখবে যে এটাকে তোমরা হাত দিতে পারছো তখনই এটা সে হাত দিয়ে মেশাবে। দেখো হাতে একটু তেল লাগিয়ে নেবে, না হলে হাতের সাথে লেগে যাবে। দিয়ে এটাকে হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেবে। দেখবে একটা মসৃণ এরকম আটার যে ডো হয় সেরকম তৈরি হয়ে গেছে। দেখো ঠিক এরকম হবে। এবার আবারও হাতটা ধুয়ে নিয়ে একটুখানি তেল লাগিয়ে নেবে, নিয়ে অল্পটা পরিমাণে নেবে, নিয়ে এরকমভাবে ছোট ছোট করে বা নেবে, যেটা এরকমভাবে একবারেই কিন্তু মুখে চলে যায়। আমি একটু টিক্কির মতো করছি, বা এরকম ডিজাইনে করা সবচেয়ে সহজ, বা এরকম করে নিয়ে একটা নজেল দিয়ে, যে কেকের যে নজেল আছে সেটা দিয়ে এরকম গোল করে নিতে পারো। বা এগুলোও যদি না করতে চাও তাহলে এই পুরো ডোটাকে একটা কেক টিনের মধ্যে সেট করে নেবে, নিয়ে তখন এটাকে স্টিম করবে। স্টিম করার পর এটাকে পিস পিস করে কেটে নেবে। দেখো এদিকে জল বসিয়ে দিয়েছি, দিয়ে এইগুলো দিয়ে ঠিক 3 মিনিট মতো এটাকে ভাপে সেদ্ধ করে নিতে হবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেবে। একটা পাত্রে এখানে 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে হাফ টি স্পুন জিরে আর হাফ টি স্পুন মতো সর্ষে দিয়ে দিলাম। যখন এটা একটু ক্র্যাকলস হতে শুরু করবে তখন এর ভেতরে একটা পেঁয়াজ আমি একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। পেঁয়াজটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ধনে পাতা। তবে পেঁয়াজটা বেশি লাল করবে না, একটুখানি এরকম ট্রান্সপারেন্ট হলেই হবে। এবার ঠান্ডা করে রাখা নাস্তাটা এর ভেতর দিয়ে দেবে। দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম হিটে এটাকে একটু ভেজে নেবে, তাহলে কিন্তু এটা আরও বেশি টেস্টি খেতে হবে। দেখো ঠিক এভাবে আমি করে নিয়েছি। 3 মিনিট হয়ে গেছে আমার। দেখো কড়াইয়ের সাথে কিন্তু একটুও একটাও লেগে যায়নি। সবার শেষে এখানে আমি একটু দিয়ে দিচ্ছি চাট মশলা, যাতে আরও বেশি টেস্টি খেতে হয়। তোমরা চাইলে আমচুর পাউডারও দিতে পারো। ব্যাস তৈরি হয়ে গেল ঝটপট সকালে বা রাত্রে ডিনারের জন্য এরকম একটা রেসিপি। এবারে তোমরা এটা টমেটো সসের সাথে গরম গরম পরিবেশন করো। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু একদম নরম থাকে আর খেতে কিন্তু অসাধারণ হয় এবং সহজপাচ্য। বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করবে। বাড়ির লোকেরা খেয়ে কি বলল সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলো না।